সিউড়ি থানার অন্তর্গত কলেজ পাড়ার এক যুবকের অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার করল সিউড়ি থানার পুলিশ গতকাল রাত্রে পরিবার সূত্রে জানা যায় রাত্রে খাওয়া দাওয়া করে রুমে যাওয়ার পর একটা নাগাদ বিকট একটি শব্দ হয় মৃত যুবকের রুম থেকে তড়িঘড়ি পরিবারের লোকজন তার রুমে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় শুয়ে রয়েছে যুবক তাদের অনুমান হেডফোন ব্লাস্ট হয়ে মারা গেছে বয়স তিরিশে সুক্রিয় দাস নামক যুবক পুলিশ আসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য সিউ সদর হাসপাতালে পাঠানো হয় সিউরি টাইম সিউড়ি বিরভূম সুগন্ধা আপনি বেড়েছি আমরা গাড়ি পেয়ে দিব ডেটটার মধ্যে আমাকে ফোন করে দিও

ওই অবস্থা আপনাকে ঘরে ঢুকিনি থানায় খবর দিয়ে থানায় এসে ঘরের ভিতরে ঢুকে কি পেয়েছে না পেয়েছে সেটি ইনকোয়ারি করে ঘরে কি অবস্থা ছিল আমরা কেউ জানি না আমরা ঢুকেও নি ঢোকার পর পুলিশ আমাদের প্রাথমিক তদন্ত বলে এটা মোবাইল বা হেডফোন বাস খবর হতে পারে এবং মডিটা ওই হাসপাতালে নিয়ে যাও ওইখানে বেশ কিছু ইনকোয়ারি করে করার পর আবার ঘরে আসে আবার দু ঘন্টা গোটা ঘর সার্চ করে কোনো এভিডেন্স পাইনি এবং শেষ পর্যন্ত একজন মানে বড় যে সাহেব সেই বলে যে না এটা সম্ভবত হেডফোন কেস এটা হেডফোন বাস্টের কেস তবে আমরা পোস্টমার্টম পরে ডিটেইলস জানতে পারবো আমি যেটুকু জানতে পেরেছি পুলিশ মাত্র আমাদের এনি কোনো মানে আইডিয়া নেই হেডফোন কি মনে হচ্ছে কোনো আইডিয়া নেই সম্বন্ধে কারণ হেডফোন আসলে মারা যাবে কটা নাগাদ হয়েছিল এই ঘটনাটা

জীবিত ছিল তাহলে দেখেন গোটা আসতে রক্ত আসতে হয় ওই অবস্থায় আপনার কিছু মাথা নামে সঙ্গে থানায় ফোন করে ঘরে কাউকে ঢুকতে দিইনি কিছু ছয় করে সঙ্গে থানায় ফোন করে এবার থানার লোক এসে হ্যাঁ বলে যে আগে ডেট হয়ে গেছে নিয়ে চলে গেল এবার যা ইনকোয়ারি করে গোটা ঘর সার্চ করছে কোনো এভিডেন্স কিচ্ছু হয়নি বলছে হেডফোনের কেস হতে পারে এইটুকুন বলে কি করে মানে ভাই কি করতো উনি একটা কোচিং সেন্টার বা স্টুডিও খোলার কথা ছিল এই জানুয়ারি মাসে খোলার কথা ছিল এটা একটা সব ছিল এই জন্য প্রস্তুতিও নিয়েছিল যে কোচিং সেন্টার এবং একটা স্টুডিও খুলবো কলেজ পড়াশোনা করছে বিএসসি প্লাস বিএড কি নাম সুপ্রিয় দাস দাস আপনি কে দাদা কোথায় বাড়ি কলেজ কাছে